মধু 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 রসমালাই। আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই বসতেছে ভাই, আমি বিক্রি করতে পারি। আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই? আমার
ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুরব্বিরা একটা কথা বলতেন, কথাটা হচ্ছে এই, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। আমরা বাঙালি মানুষ, আমরা প্রত্যেকটা মুসলমানদের একটা ইমানি দায়িত্ব হচ্ছে, কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে তাকে অর্থ দিয়ে, সাহায্য করে, কথা দিয়ে, চেষ্টা দিয়ে, বুদ্ধি দিয়ে তাকে উপকার করা। আমরা তাই করছি, কিন্তু কিছু মানুষ রয়েছে তারা উপকার করাচ্ছে, তারা একজন ব্যক্তি ক্ষতি করে বেশি। এরকম দেখেন, এই ভাইরাল তরমুজওয়ালাকে ভাইরাল করে
মধু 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 রসমালাই রসমালাই,
তাকে লাভ থেকে, তার উপকার থেকে তাকে ক্ষতি করে ফেলছি বেশি। কারণ এই তরমুজ বিক্রেতা ভাইরাল হয়ে গেছে, তার তরমুজ সে গ্যারান্টি সহকারে বিক্রি করে। এখন সে এমন ভাইরাল হয়েছে, তিনি যেই জায়গার মধ্যে তরমুজ বিক্রি করে সেই জায়গার মধ্যে সর্বদা ইউটিউবকারী এবং সাংবাদিক সর্বদা থাকে, এই ভিড় জমাইয়া থাকে। এই ভিড়ের কারণে যারা তরমুজ ক্রেতা, যারা তরমুজ কিনবে, তারা ওই তরমুজওয়ালার কাছে যাচ্ছে না, তরমুজ কিনতে যাচ্ছে না। কারণ এমন অনেক মানুষ রয়েছে তারা মিডিয়ার সামনে প্রকাশ করতে চায় না, কিন্তু তিনি একটা ভালো একটা তরমুজ কিনতে চায়, যে তরমুজটা লাল হবে, গ্যারান্টি সহকারে হবে, যার কাছে যাবে তাকেই তো সাংবাদিক, ফেসবুক, ইউটিউব ওয়ালারা তারা ঘেরাও করে রাখছে। এই ঘরে ঘেরাও করার কারণে তারা আর তরমুজ বিক্রি করতে পারছে না।
ভাই আজকে 1.5 লক্ষ টাকার তরমুজ কিনছি, 1.5 লক্ষ টাকার তরমুজ দোকানে নামাইছি, আমি তরমুজ বিক্রি করতে পারি নাই। যেরকম সাংবাদিক, যেরকম ইউটিউব, যেরকম অনেক পাবলিক খালি ভিড় রাখছে, তাহলে আমি কার কাছে তরমুজটা বিক্রি করব? আমার পাগল বানাইছে, আমার 1.5 লক্ষ টাকা আজকে পাই শেষ ভাই।
তাই আমরা যদি কোনো ব্যক্তিকে উপকার করি তাহলে তার ক্ষতি করার চেষ্টা করব না। একজন মানুষকে উপকার যদি নাই করি তাকে ক্ষতি করার আমরা চেষ্টা করব না। আজকে যদি সে ভাইরাল না হতো, ভাইরাল না করতাম, তাহলে সে তো কিছু তরমুজ বিক্রি করতে পারতো। সে 1 থেকে 1.5 লক্ষ টাকা তরমুজ তিনি বিক্রি করছে, তাতে লাভ ক্ষতি হয়ে গেছে, তিনি বিক্রি করতে পারছে না, সে অজরে কাঁদছে।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই বসতেছে ভাই, আমি বিক্রি করতে পারি। আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই? আমার
জন্য আমরা মুসলমান ভাইদেরকে বলবো, যে সমস্ত ইউটিউব সাংবাদিক রয়েছে তাদেরকে বলবো, তাদেরকে একটুখানি তাদের গরিব মানুষদেরকে একটু উপকার করেন, তার ক্ষতি করার চেষ্টা করেন না। আল্লাহ তাআলা আমাদের যারা শুনছে বলছে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।